বন্ধু সুকান্ত, কেন আছস?
লাইভ করে ভালো
লাইভ নগরের বন্ধু, তত্ত্ব সদিন প্রশ্ন করি পারলা ঈদ নাই।
এখন না
হ্যাঁ, এই যে বাংলাদেশত বর্তমান পরিস্থিতি দেখতে লাগছ, এ তোর হিন্দু অল হিন্দু ভাই অলর ঘর ফুরাইদের বলি হর, হিন্দু হলে অপপ্রচার চালার, হ্যাঁ, হিন্দু অলর মারার বলি হর। হ্যাঁ, তুই তার স্কুল ফ্রেন্ড ক্লাস ফোর হইতে আর একসাথে সাথে ক্লাস ফোর হইতে একেবারে এস এস সি পর্যন্ত পড়ালেখা করছি। হ্যাঁ, বাংলাদেশের মুসলমান হনদিন হিন্দু অলর প্রতি হ্যাঁ আক্রোশ আক্রমণ চালাইয়ে এন্ডিল্লা হন অভিজ্ঞতা তত্ত্ব আছে নাই?
না
বা বর্তমানে যেকিন বাংলাদেশের মাঝে মানুষে ইয়া এ ফাড়ার হিন্দু হলে পোস্ট করের, হিন্দু ভাই অলে হদা আর গছ জ্বালাইদের, হ্যাঁ, আর কি হিন্দু স্বাধীন করছি দেনে, এই বাংলাদেশের মানুষের তো ইন্ডিয়া হন কিছু তুই দেখছস না হনদিন? এবং তুই ব্যক্তিগতভাবে কি মনে করস ইয়ান একটা করে এক্সপ্লেন কর বন্ধু,
না এখন না, ব্যক্তিগতভাবে এখন কিছু সব জায়গা তো মনে কর নর, কিছু জায়গা তোর হয়তো কিছু জায়গা নর এরকম।
একটু বড় করে হ। হ্যাঁ,
এখন তো আর জায়গা তো সমস্যা হবে।
এমনি সমস্যা নাই। তো এখন যারা গড়ের, যারা ভিডিও কিন সারের মনে হদ্দে বোধ কি বোধ কি বেগুন তার হিন্দু বেগুন তো বালানো, মুসলিম বেগুন তার বালানো। হ্যাঁ, হিন্দু হলে মেচরে ধর যারা দলীয়ভাবে যারা দল করে, যা যারা রাজনীতি করে, হ্যাঁ, ইতারা তো মুসলমানের ঘর ফুরাই দের, যেন মুসলমানের আওয়ামী লীগ যারা করছে ইতারা ঘর ফুরাই ন দেয়, ইতারার সম্পদ মানুষে মানে ধ্বংস ন করে, এত বছর ইতারা লুড়ি ফাড়ি খাই। এখন আওয়ামী লীগও বিভিন্ন পোস্টত ন আসছিল এবং হিন্দু হলো বিভিন্ন তো রাজনীতি করছে বা বিভিন্ন অফিস আদালত মানুষের অত্যাচার করছে নাকি ন করে?
এখন বন্ধু এই সম্পর্কে আপনার অভিজ্ঞতা আসলে কম, তোর শেয়ার করে কি হইও মনে হয়
হ্যাঁ, না না, এত তোর তোর অভিমত কি? বাংলাদেশি মানে বাংলাদেশি মানুষ কি হিন্দু বিদ্বেষী? বাংলাদেশি মানুষ কি হনদিন বা আরা তোরারে হনদিন কি হেয় করে চাই হনদিন?
না, হিন্দু বিদ্বেষী নকরে আনা হলে হিন্দু বিদ্বেষী অনেক কিছু
হ্যাঁ, বা যারা অপপ্রচার চালার ইতারা কি ইয়ান সঠিক গড়ের বর্তমান সময়ে?
ইয়ান তো শিওর হয় না বন্ধু। হ্যাঁ, না তো সত্য ঘটনা কিছু না জানি, আর তো যে এলাকাতে আছে এলাকার মধ্যে তেমন কিছু নয়।
হ্যাঁ, তেমন কিছু নয়। তোরা দীর্ঘদিন ধরে আস্তে আস্তে আরো একখান দুঃখ হইল দে, হ্যাঁ, বাংলাদেশে ইয়ান হইল একখান মানে স্বাধীন দেশ, বাংলাদেশের মধ্যে আরা মুসলমান হিন্দু বেগুন একসাথে বসবাস করি, যারা ধর্ম আছে বিভিন্ন ধর্ম বেগুনে কিন্তু জান দিয়ে স্বাধীন করি বললে বাংলাদেশ ইয়ান কিন্তু শুধু একা মুসলমানের স্বাধীন নকরে। হ্যাঁ, বাংলাদেশে তারা এই সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করি বললা যোনে স্যার হিন্দু মুসলিম হইয়ারে আরা হনদিন ইয়ান মনে নকরি, আরা মনে করি যে বাংলাদেশ ইয়ান বেগুন মানুষ, আরা মানুষ, আরা হিন্দু মুসলিম ভাই হনদিন পরিচয় দিয়ে নে, আরা সবসময় পরিচয় দিলে আরা বাংলাদেশের মানুষ, আরা ইয়ান চেষ্টা করিও।
অবশ্যই আরে বাংলাদেশ
আর যারা এসব এই মিথ্যা গুজব ইন ছড়াই এরা দেশের মধ্যে ওরা অপ্রীতিকর ঘটনা ঘটাই বললা স্যার, ইতারারে সাবধান করে দিয়ম এবং যাতে দিলে হন ভিডিও ফাইলে ওনারা শেয়ার নকরিবান, শেয়ার করিয়ারে গুজব ছড়াই বললাই চেষ্টা নকরিবান। ঠিক আছে না বন্ধু? কথা কাম বালা হই নে?
কথা কিন্তু খারাপ করে না কেন?
হ্যাঁ।